রাসূলুল্লাহর একটা হাদিস আছে, সময় আসবে হত্যাকারী এবং নিহত উভয়ে জানবে না কেন হত্যা করা হয়েছে, কেন সে মারা গেছে। মিলল কিনা এই সময়? বারান্দায় ছোট্ট বাচ্চা মাকে নিয়ে দেখতে গেছে কি হচ্ছে, মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে। রিক্সাওয়ালা বেচারা রিক্সা ঠিক করতেছে, মাথায় গুলি এসে শেষ। আমার পাশের গলিতে একটা ছেলে এই গ্যারেজে কাজ করে, তার তার মালিক তাকে পাঠিয়েছে পাশের দোকানের থেকে একটা পার্টস আনার জন্য। বুলেট এদিক দিয়ে ঢুকেছে, ওদিক দিয়ে বেরিয়ে গেছে। জায়গার ডেট অর্ধেকের থেকে বেশি লোক মারা গিয়েছে যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয়। জনগণকে বলেছি, জনগণ তোমরা এই পর্যন্ত গণতন্ত্রের জন্য, সমাজতন্ত্রের জন্য, মানুষের তৈরি বিধান কায়েমের জন্য তোমরা লড়াই করেছো, জীবন দিয়েছো, তোমাদেরকে শান্তি দেয় নাই। আসো তোমরা আল্লাহর সঙ্গে অঙ্গীকার করো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। আসো তোমরা এক জাতি হও, ওয়ান নেশন, তোমাদের একজন ইমাম হবেন, তোমরা আল্লাহর বিধান দ্বারা জমিনকে পরিচালিত করো, তোমরা হবে ভাই ভাই, তোমরা হবে মোমেন, তোমরা আল্লাহর খেলাফত করো, তোমরা ইবলিসের খেলাফত করো না। আমরা জনগণকে একথা বলেছি আর সরকারকে বলেছি। সরকারে গেলে তো অনেক পাওয়ার, আপনাদের রাষ্ট্র ক্ষমতা, আপনাদের হাতে আছে শক্তি, অস্ত্র, পুলিশ, র্যাব, গোলাবারুদ, আইন, সেনাবাহিনী, ট্যাঙ্ক, আপনাদের হাতে আছে শক্তি। শুধুমাত্র শক্তি দিয়ে জোর জবরদস্তি করে সমাজে শান্তি আনা যায় না, জনপ্রিয়তা হাসিল করা যায় না, শাসন করা যায় না। করা যায় সাময়িক। হালাকু খান শাসন করেছে, ইতিহাস থেকে মুছে গিয়েছে। মঙ্গলরা শাসন করেছে, ইতিহাস থেকে মুছে গিয়েছে। শক্তির সঙ্গে লাগে একটা আদর্শ। শক্তির কথা আল্লাহ কোরআনে বলেছেন, হ্যাঁ আল্লাহ নিজেই শক্তিমান, আল্লাহু আকবার। এই আকবারিয়াত কথাটা মানে কি? শক্তির প্রতীক। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন তোমরা শক্তি অর্জন করো। আপনাদের কাছে সেই আদর্শ নাই। আপনাদের সরকারি কর্মকর্তারা হয় বড় বড় বই পড়ে হয় চোর ডাকাত। তাহলে এই শিক্ষা ব্যবস্থায় আপনাদেরকে চোর ডাকাত বানাচ্ছে, এই রাজনৈতিক ব্যবস্থায় আপনাদেরকে জালেম বানাচ্ছে, এই বিচার ব্যবস্থায় আপনাদেরকে দুর্নীতিবাজ বানাচ্ছে। আসুন, শক্তি প্রয়োগের পাশাপাশি একটা আদর্শ লাগবে, যেই আদর্শ মানুষের মনোজগতের পরিবর্তন ঘটবে, মানুষের মনস্তত্ত্বের পরিবর্তন ঘটবে, চিন্তা ভাবনার পরিবর্তন ঘটবে।